মাসি হাসতে হাসতে আমার কাছে এলেন এবং আমাকে জড়িয়ে ধরলেন তাকে এতটা কাছে থেকে দেখে আমি খুব খুশি হয়েছিলাম কারণ সেই জায়গায় আমাকে কেউ চিনত না মাসির শৈশব আমার গ্রামের মধ্যেই কেটেছিল কারণ তিনি আমার মায়ের কাছে পড়াশোনা করার জন্য এসেছিলেন ছোটবেলা থেকেই মাসির প্রতি তার স্নেহ দেখতাম যা আমাকে বরাবরই ভালো লাগতো মাসির এমন আচরণ আমাকে খুব স্বস্তি দিচ্ছিল কিন্তু বুঝতে পারছিলাম না কেন আমি তার প্রতি আকৃষ্ট হচ্ছি বারবার মনে হচ্ছিল মাসি যেন সবসময় আমার পাশে থাকেন এবং আমাকে জড়িয়ে ধরেন সময়ের সাথে মনে হতে লাগলো যেন আমি কারো ভালোবাসায় পড়েছি এরপর একদিন মাসিকে নিজের বাড়ি ফিরতে হলো একটি জরুরি কাজের জন্য তিনি আমাকে সঙ্গেও নিয়ে গেলেন তার বাড়িতে পৌঁছাতে রাত প্রায় আটটা বেজে গিয়েছিল বাড়িতে পৌঁছে মাসি বললেন চলো কিছু খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো বাইরে প্রচণ্ড ঠান্ডা আমি খাওয়ার জন্য না করে সরাসরি নিজের ঘরে চলে গেলাম কিছুক্ষণ পর মাসি ঘরে এসে আমার বিছানায় একই কম্বলের নিচে বসে কথা বলতে শুরু করলেন জীবনের নানা বিষয় নিয়ে তিনি আমাকে পরামর্শ দিচ্ছিলেন এবং তার স্নেহমতা প্রকাশ করছিলেন তার প্রতিটি কথা আমার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যাচ্ছিল তারপর হঠাৎ মাসি আমাকে আমি একটি ছোট্ট গ্রামে থাকি আজ আপনাদের সাথে আমার জীবনের একটি সত্য ঘটনা শেয়ার করতে চাই কয়েক বছর আগে আমি এক আত্মীয় বিয়েতে তাদের গ্রামে গিয়েছিলাম সত্যি বলতে বিয়েতে যাওয়ার বিশেষ ইচ্ছা ছিল না কিন্তু মা বাবার জুড়িতে যেতে হয়েছিল সেই গ্রামে আমার মাসির বাড়ি ছিল তার নাম পূজা এবং বিয়ের পর পাঁচ বছর কেটে গেলেও তার এখনও কোনো সন্তান হয়নি মাসিও সেই বিয়েতে এসেছিলেন আমি দূর থেকে তাকে দেখেছিলাম কিন্তু তিনি আমাকে দেখেননি তার শৈশব আমাদের গ্রামের মধ্যেই কেটেছিল কারণ তিনি আমাদের গ্রামের স্কুল থেকেই দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন ছোটবেলা থেকেই মাসিকে আমি খুব পছন্দ করতাম কারণ তিনি সবসময় আমার প্রতি খেয়াল রাখতেন পাঁচ বছর পর মাসিকে আবার দেখলাম বিয়ের কিছুদিন আগে শেষবার তাকে আমাদের গ্রামে দেখেছিলাম এবার তাকে দেখে মনে হচ্ছিল তিনি জ্যান অনেক বদলে গেছেন তার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম তিনি যেন কোনো সিনেমার নায়িকার চেয়েও সুন্দর লাগছিলেন তার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন মনে হলো আমি প্রথমবারের মতো কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছি আমি একটু লাজুক এবং শান্ত প্রকৃতির ছিলাম সহজে কারো সঙ্গে মিশতাম না বিশেষ করে মেয়েদের সঙ্গে কিন্তু সেদিন মাসির সৌন্দর্য এবং তার উপস্থিতি আমার সব চিন্তা ভাবনা বদলে দিয়েছিল আমি যেন প্রতিদিন তার মুখ দেখে আরও আকর্ষিত হয়ে পড়ছিলাম কেন জানি না কিন্তু তার প্রতি এই টানটা দিন দিন বাড়ছিল নিজের মনের উপর অনেক নিয়ন্ত্রণ আনার চেষ্টা করলাম কিন্তু মন যেন আমার কথা শুনতেই চাচ্ছিল না যেখানেই সে যেত আমি লুকিয়ে তাকে দেখতাম একদিন আমার মনে হল আমি যেন আর নিজের ইচ্ছাকে আটকাতে পারছি না কয়েক ঘন্টার মধ্যেই আমি সাধারণ একজন মানুষ থেকে একজন পাগল প্রেমিকে রূপান্তরিত হয়ে গেলাম সেই সময় জানুয়ারি মাস ছিল শীতের তীব্রতা বেড়েই চলেছিল রাতের বেলা ঠান্ডা যেন অসহ্য হয়ে উঠত বিয়ের মৌসুম ছিল কিন্তু থাকার তেমন কোনো বিশেষ ব্যবস্থা ছিল না তখন আমার মাথায় একটাই চিন্তা ঘুরছিল এই ঠান্ডায় রাতটা কিভাবে কাটাবো কিন্তু মনে হলো ঈশ্বর আমার কথা শুনলেন আমার সমস্যার যেন সমাধান মিল কারণ সেই সময় মাসি হাসিমুখে আমার কাছে এসে আমাকে আলিঙ্গন করলেন তাকে দেখে আমি অত্যন্ত খুশি হলাম কারণ সেখানে আমার পরিচিত কেউ ছিল না মাসির শৈশব আমাদের গ্রামেই কেটেছে এবং তিনি আমাদের গ্রামের স্কুল থেকেই পড়াশোনা করেছিলেন মাসির সেই মুহূর্তের আলিঙ্গন যেন আমাকে এক অদ্ভুত প্রশান্তি এনে দিল যা আশা করেছিলাম তা মুহূর্তেই পেয়ে গেলাম তবে একটা জিনিস বুঝতে পারছিলাম না কেন তার স্পর্শ আমাকে তার প্রতি আরও বেশি আকর্ষিত করছে মনে হচ্ছিল মাসি যেন সবসময় আমার পাশে থাকেন তার সঙ্গে সময় কাটাতে এক অন্যরকম আনন্দ অনুভব করছিলাম যা আগে কখনো অনুভব করিনি আমি যেন পুরোপুরি মোহিত হয়ে পড়েছিলাম ঠিক তখন মাসি একটু দূরে সরে গিয়ে বললেন শুনা তুমি কখন এলে আমি উত্তরে বললাম মাসি আজই এসেছি মাসি তখন বললেন তোমাকে বেশ চিন্তিত লাগছে কি হয়েছে তখন আমি তাকে আমার রাতের ঘুমের অসুবিধার কথা বললাম মাসি বললেন এতে চিন্তার কিছু নেই তুমি আমার বাড়ি চলো সেখানে তুমি নিশ্চিন্তে ঘুমাতে পারবে একথা শুনে আমি খুব খুশি হলাম এবং মাসির সঙ্গে তার বাড়ির দিকে রওনা দিলাম রাতের আধার ছিল আর রাস্তা ছিল সরু মাসি বললেন কুনাল আমাকে তোমার হাত দাও অন্ধকারে তুমি হয়তো পথ চিনতে পারবে না তখন আমি তার হাত ধরার জন্য হাত বাড়ালাম তার হাত ধরে এগিয়ে যাওয়ার মুহূর্তটি যেন আমার মনে এক নতুন অনুভূতি এনে দিল তার নরম হাতে হাত রাখতেই মনে হলো যেন এক অদ্ভুত শক্তি আমার ভেতর জেগে উঠেছে তার হাত ধরে হাঁটতে হাঁটতে আমার মনে এক অসাধারণ আনন্দ হচ্ছিল আমরা ধীরে ধীরে হাত ধরে তার বাড়ির দিকে এগিয়ে চলছিলাম পথে দেখতে পেলাম আরও কিছু লোক তাদের গ্রামে ফিরছিল আমরা সামান্য দূর হেঁটে যাওয়ার পর দেখি পাঁচজন মহিলা নিজেদের মধ্যে কথা বলছে তাদের কথা কানে আসতেই শুনতে পেলাম একজন বলছে শুনেছি তোমার মেয়ের কাল এনগেজমেন্ট পূজাকে দেখো না তা না হলে কোনো অমঙ্গল হবে অন্য একজন বলল এমন শুভ মুহূর্তে তো এমন কারো ছায়াও পড়া উচিত নয় যাদের ভাগ্যে সুব কিছু হয়নি রাজেশকে ছেড়ে অন্য একজনের সঙ্গে নতুন সংসার শুরু করা উচিত তাদের মধ্যে আলোচনা চলছিল রাতের অন্ধকারে তারা বুঝতেই পারল না আমরা তাদের পেছন পেছন হাঁটছি তাদের কথা শুনে মাসি আমার হাত শক্ত করে চেপে ধরলেন মনে হচ্ছিল জেন তিনি অনেক কষ্ট সহ্য করছেন আমি এই কথা শুনে খুব কষ্ট পেলাম বুঝতে পারছিলাম কতটা বেদনায় তিনি দিন কাটাচ্ছেন কিছুক্ষণ পর মাসি হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন তাকে এতটা ভেঙে পড়তে দেখে আমিও বিচলিত হয়ে পড়লাম আমি তাকে থামানোর জন্য বললাম মাসি প্লিজ থামুন তিনি থেমে গেলেন আমি তার কাঁধে হাত রেখে বললাম মাসি এদের কথা শুনে মন খারাপ করবেন না আপনি জানেন এতে আপনার কোনো দোষ নেই আপনি খুব ভালো মানুষ বিশ্বাস করুন একদিন সব ঠিক হয়ে যাবে আমার কথা শুনে মাসি কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন কুনাল এটা নতুন কিছু নয় আমার সাথে এটা সব সময় হয় এখন আর বেঁচে থাকার ইচ্ছা নেই তার এই কথা শুনে আমি তাকে আলতো করে দূরে সরিয়ে দিয়ে তার মুখে আঙুল রেখে বললাম মাসি এমন কথা আর কখনো বলবেন না আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম কিছুক্ষণ পরে তিনি শান্ত হলেন প্রায় দশ মিনিট হাঁটার পর আমরা তার বাড়িতে পৌঁছালাম বাড়িতে ঢুকে দেখলাম মেশো বাড়িতে নেই আমি মাসিকে জিজ্ঞেস করলাম মেশো কোথায় তিনি বললেন তোমার মেশো কাজের জন্য শহরে গেছেন চার পাঁচ দিন পরে ফিরবেন আমরা বিয়ের অনুষ্ঠানে খাওয়া শেষ করে বাড়িতে ফিরেছিলাম বাড়ি ফিরে মাসি আমাদের দুজনের জন্য দ্রুত বিছানা পেতে দিলেন শীত প্রচণ্ড ছিল তাই আমরা চাদরের মধ্যে ঢুকে গল্প করতে শুরু করলাম বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে হঠাৎ আমি জিজ্ঞেস করলাম মাসি এত বছর পরও আপনার সন্তানের কেন হল না আমার কথা শুনে মাসি খুবই দুঃখ পেলেন এবং আবেগ ভরে বললেন কুনাল কি বলবো তোমাকে তোমার মেশোর মধ্যেই একটি সমস্যা রয়েছে তিনি কখনোই এই বিষয়টি আমাকে বলেননি কিন্তু একদিন আমি নিজেই জেনেছি তোমার মেশো যেই ক্লিনিকে টেস্ট করিয়েছিলেন সেখানে আমার এক বন্ধু কাজ করে সেই আমাকে জানিয়েছে তোমার মেশো কখনো বাবা হতে পারবেন না মাসি একটু থেমে আবার বললেন আমি কখনো এ নিয়ে তার সঙ্গে কথা বলিনি তবে একটা জিনিস দেখেছি তোমার মেশো বিভিন্ন সাধুসন্তদের প্রতি খুবই বিশ্বাস রাখেন তাদের কথায় তিনি অনেক টাকা খরচ করেছেন কেউ বলেছে পাঁচ মাসের মধ্যে সুকবর আসবে কেউ তিন মাসের মধ্যে এমন কি একজন তো এক মাসেই সুকবরের প্রতিশ্রুতি দিয়েছিল তবে এইসব কথা শুনতে শুনতে তিন বছর কেটে গেছে আমি জানি এসবের কোনো ফল হবে না এই কথা বলার সময় মাসি কান্নায় ভেঙে পড়লেন আমি তার এই কষ্ট দেখে নিজেও খুব খারাপ অনুভব করলাম তখনই আমি আমার বিছানা থেকে উঠে ধীরে ধীরে মাসির বিছানার পাশে বসলাম তার চোখে জল মুছতে গিয়ে তার হাত ব্যবহার করলাম যখন তার চোখে জল রাখিস আমি একটু হেসে দিলাম এবং আমার বিছানায় ফিরে যেতে চাইলাম কিন্তু ঠিক তখনই মাসি আমার হাত ধরে বললেন কুনাল যদি তুই আজ এখানে না থাকতিস আমি হয়তো এমন কিছু করে ফেলতাম যা ভুল হতো তুই সত্যিই খুব ভালো আজ তুই আমাকে বাঁচিয়েছিস তিনি আমার হাত নিজের হাতে নিয়ে বললেন তোয়ার মতো পুরুষ খুব কমই আছে যারা মহিলাদের কষ্ট বুঝে এবং তাদের অনুভূতিকে গুরুত্ব দেয় তুই সত্যিই অসাধারণ এ কথা শুনে আমার মনে এক অদ্ভুত আনন্দ হল আমরা কথা বলতে বলতে মাসি আমার হাত আলতো করে চেপে ধরছিলেন আমি তার দিকে কিছু বলার চেষ্টা করছিলাম কিন্তু আমার মনে যেন এক বিশাল ঝড় উঠেছিল মনে হচ্ছিল আমি তাকে স্পর্শ করতে চাই কিন্তু নিজের ইচ্ছেকে দমন করলাম মাসি তখন হঠাৎ বললেন যে মেয়ে তোর সঙ্গে বিয়ে করবে সে খুবই ভাগ্যবান হবে তুই নারীদের সম্মান করিস এবং তাদের অনুভূতি ভালোভাবে বুঝিস তিনি নিজের চিন্তায় ডুবেছিলেন কিন্তু হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন এই ঠান্ডা রাতে তুই এভাবে বাইরে বসে থাকবি না কুনাং চাদরের ভেতরে চলে আয় বাইরে খুব ঠান্ডা পড়ছে এই কথা শুনে আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে শুরু করল আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে এসব কিছু কেন হচ্ছে আমরা তখন একসঙ্গে একই চাদরে নিচে বসেছিলাম মাসি বললেন শরী কুনাল আমি শুধু আমার কষ্টের কথা বলছিলাম এখন বলো তোমার জীবনে কি চলছে আমি উত্তর দিলাম মাসি আমি শুধু চাকরির খোঁজে আছি কিন্তু চাকরি পাচ্ছি না মাসি বললেন কোনো চিন্তা করো না কুনাল তোমার সামনে এখনও অনেক বড় জীবন পড়ে আছে নিশ্চয়ই একটা চাকরি পেয়ে যাবে এরপর তিনি আমার আরও কাছাকাছি এলেন যেন আমাকে জড়িয়ে ধরলেন তারপর মাসি হাসতে হাসতে বললেন তোমার কি কখনো মনে হয়নি যে তোমারও একজন গার্লফ্রেন্ড থাকা উচিত আমি বললাম মাসি এমন চিন্তা তো আসে কিন্তু এখনও তেমন কাউকে পাইনি মাসি মুচকি হেসে আমার দিকে ফিরে বললেন তাহলে বলো তোমার কেমন গার্লফ্রেন্ড চাই আমি সঙ্গে সঙ্গে উত্তর দিলাম ঠিক আপনার মতো মাসি অবাক হয়ে হাসতে হাসতে বললেন আমার মতো কেন আমি বললাম কারণ আপনি খুব সুন্দর বুদ্ধিমতী আর মনের দিক থেকে অসাধারণ একজন মানুষ মাসি মজা করে বললেন তুই মিথ্যে বলছিস আমি হেসে বললাম মিথ্যে কেন বলবো মাসি যদি আপনি আমার চোখ দিয়ে নিজেকে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি এরপর মাসি একটু থেমে জিজ্ঞেস করলেন তুই আমাকে নিয়ে কি ভাবিস আমি শান্তভাবে উত্তর দিলাম মাসি আপনাকে আমার খুব ভালো লাগে ধীরে ধীরে আমার মনে হচ্ছিল মাসিও হয়তো আমার প্রতি একটু আগ্রহ দেখাচ্ছেন বাইরে ঠান্ডা বাড়ছিল আর ঘরের পরিবেশ যেন উষ্ণ হয়ে উঠছিল মাসি হেসে বললেন কুনাল তুই প্রথম ব্যক্তি যে আমার এত প্রশংসা করল তার মুখে এমন উচ্ছ্বাস ছিল যেন আমার কথাগুলো তাকে অনেক খুশি করেছিল আসলে সবারই নিজের প্রশংসা শুনতে ভালো লাগে আর আমার মাসি প্রশংসার যোগ্য ছিলেন আমি মাসিকে একটা কথা বলতে চেয়েছিলাম কিন্তু কথাগুলো আমার মুখে এসে আটকে গেল বুঝতে পারছিলাম না কেন কিন্তু একটা জিনিস স্পষ্ট ছিল আমি চাইতাম মাসি সব সময় সুখী থাকুক এবং তার সব দুঃখ ভুলে থাকুক অবশেষে সাহস করে বললাম মাসি আমার একটা কথা বলার আছে প্লিজ রাগ করবেন না মাসি বললেন বল কুনাল তুই যা বলতে চাস আমি বললাম মাসি আমি আপনাকে জীবনের নতুন সূচনা করতে সাহায্য করতে পারি আমার কথা শুনে মাসি চুপ হয়ে গেলেন আর আমি একটু নার্ভাস হয়ে পড়লাম কিছুক্ষণ পর মাসি চুপ ভেঙে বললেন কুনাল তুমি যা বলেছ সেটা কি তুমি ভেবে বলেছ আমি তোমার মাসি স্ত্রী নই তারপর মাসি কিছুক্ষণ নীরব থাকলেন পরে বললেন কুনাল আমি ভাবছি এটা কি সঠিক হবে আমি বললাম যদি কোনো কিছু ঠিক করার জন্য সামান্য ভুল করতে হয় তবে আমার মতে সেটা ভুল নয় মাসি বললেন তোমার কথায় যুক্তি আছে কিন্তু আমাকে একটু ভাবার সময় দাও আমি সম্মতি দিয়ে বললাম ঠিক আছে মাসি আপনি চিন্তা করে নিন এরপর আমরা দুজন ঘুমিয়ে পড়লাম কারণ পরদিন সকালে আমাকে একটি অনুষ্ঠানে যেতে হতো পরের দিন আমি খুব সকালে উঠে পড়লাম কারণ সকাল সাতটায় আমাকে বের হতে হতো বের হওয়ার সময় মাসি বললেন উনা সন্ধ্যায় ফিরে আসতে ভুল করো না আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি মাথা নেড়ে বারাতের সঙ্গে বের হয়ে গেলাম সেদিন মাসি অনুষ্ঠানে আসেননি রাতে নয়টা নাগাদ আমি খাওয়া সেরে মাসির বাড়ি ফেরার সিদ্ধান্ত নিলাম মাসি তখন আমারই অপেক্ষা ছিলেন আমাকে দেখে হাসতে হাসতে বললেন কুনাল আজ তোমাকে খুব মিস করেছি আমি বললাম মাসি আমিও আপনাকে খুব মনে করছিলাম এরপর মাসি কফি বানিয়ে আনলেন আমরা একসঙ্গে কফি খেতে খেতে কথা বলতে লাগলাম হঠাৎ মাসি বললেন কুনাল তোমার গতকালের কথায় আমি রাজি হয়েছি আমি বললাম মাসি একবার চেষ্টা করে দেখুন আপনার ভবিষ্যৎ শুধু সুখ আর আনন্দে ভরে উঠবে মাসি বললেন তোমার এই উপকার আমি কখনো ভুলব না তুমি আমার জন্য ঈশ্বরের মতো তারপর আমাদের কথা আর অনুভূতি ধীরে ধীরে আমাদের আরও কাছাকাছি নিয়ে এলো পরদিন সকালে মাসি খুব খুশি মনেছিলেন তাকে দেখে আমার মনও আনন্দে ভরে উঠল। মাসি আমাকে বললেন কুনাল তুমি আমার সমস্ত ইচ্ছা পূরণ করেছ তোমাকে অসংখ্য ধন্যবাদ আমি সঙ্গে সঙ্গে বললাম মাসি ধন্যবাদ দেওয়ার কিছু নেই আমি শুধু চাই আপনি সবসময় সুখে থাকুন আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে আপনার জীবনে কখনো দুঃখ না আসে এইভাবে আমি মাসির বাড়িতে তিন দিন কাটালাম এবং তার মুখে হাসি ফোটানোর জন্য যথাসাধ্য চেষ্টা করলাম যখন বাড়ি ফেরার সময় হলো, তখন মাসির চোখে জল ছিল আমি তাকে জড়িয়ে ধরে বললাম আবার দেখা হবে মাসি এই বলে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম প্রায় তিন মাস পর মাসির ফোন এলো ফোনে মাসি আমাকে জানালেন যে তিনি মা হতে চলেছেন এই সুব্যটি পাওয়ার পর আমি আনন্দে আপ্লুত হয়ে উঠলাম এবং ঈশ্বরের প্রতিকৃতজ্ঞতা জানালাম কিছু মাস পর আমার মাসি একটি ফুটফুটে ছেলের জন্ম দিলেন আমার খুব ইচ্ছে ছিল আমি তাদের বাড়ি গিয়ে ছোট্ট ভাইটিকে দেখে আসি কিন্তু তখনই আমার নতুন চাকরি শুরু হয়েছিল ছুটি নেওয়া সম্ভব ছিল না কারণ নতুন কাজে ছুটি নেওয়া মানে ঝুঁকি সেই সময় স্মার্টফোনও ছিল না যার কারণে আমি তার ছবি পর্যন্ত দেখতে পারিনি প্রায় এক বছর পর আমার বিয়েতে মাসির সঙ্গে দেখা হলো সেই সময় প্রথমবার আমার ছোট ভাইকে দেখি তাকে দেখে আমার চোখে জল চলে এসেছিল আবেগে আমি ভেঙে পড়লেও নিজেকে সামলে নিলাম মাসিও খুব খুশি ছিলেন তাদের আনন্দ দেখে আমার মনে হল জীবন জেন সফল হয়েছে বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট গল্প গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানান যদি ভালো লেগে থাকে